তোমার ব্যবহারে আমি খুব আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগও করিনি, শুধু নিজেকে তোমার থেকে সরিয়ে নিয়েছি। জানো তো, ধৈর্য শক্তি বেড়ে গেলে মানুষ কান্না করে না, বরং হাসে। আঘাত যখন অন্তরে পৌঁছায়, মানুষ তখন নীরব হয়ে যায়। আমার না বলা কথা তুমি কখনোই বুঝলে না, বোঝার চেষ্টাও করলে না। অথচ না বলা না জানার মাঝেই সবটা ছিল। আমি সব কিছু সহজেই মেনে নিই বলে সবাই আমার প্রতি কঠোর হতে দুবার ভাবে না। আসলে আমি সব কিছু মেনে নিলাম নাকি মানিয়ে নিলাম, এটাই কেউ একবারও জানার চেষ্টা করলো না।